ক্ষমা চাইলাম, তুমি গুনার দিকে তাকাইও না, হয়তো রহমত করতে ইচ্ছে হবে না। গুনার দিকে তাকাইও না, বান্দা মনে করে তুমি রব, তুমি পারো সব। বান্দা মনে করে নিজ গুণে শিরকি বিদআত ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ হয়েছে সব গুনাহগাথা তুমি আল্লাহ মাফ করে দাও। ও আল্লাহ, ভিক্ষুক যদি এক দুয়ারে যায়, এক দুয়ারে ভিক্ষা না পাইলে অন্য দুয়ার খোলা থাকে। তোমার বান্দাগুলি আমরা গুনাহ করেছি, কিন্তু তুমি ছাড়া কাউকে আল্লাহ বলি নাই। গুনাহ করলেও তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই নাই রে আল্লাহ। ও মালিক, বারবার বৃষ্টি হয়েছে প্রতিকূল আবহাওয়ার ভেতরে গুনাহ করা বান্দারা কিন্তু তোমাকে ভালোবেসে কোরআনের কথা শোনার জন্য যারা এখনো পর্যন্ত বসে আছে দোয়ার ভেতরে শরীক হয়ে আমিন আমিন করছে। দয়ার মালিক, এখান থেকে কিভাবে তুমি খালি হাতে মাফ না করিয়ে আমাদেরকে বাড়িতে ফিরিয়ে নিবে? ও আল্লাহ, কবর বড় কঠিন, কবর বড় অন্ধকার রে মালিক। যে আগুন তুমি এক হাজার বছর পুড়িয়ে নীল করবা, আর এক হাজার বছর পুড়িয়ে লাল করবা, আর এক হাজার বছর পুড়িয়ে কালো বিষাক্ত করে রেখেছো। ও রব্বুল আলামিন, যে আগুনে রব্বুল আলামিন দুনিয়ার কোন ঘরে আগুন লাগলে পানি ঢাললে ঠান্ডা হয়, আগুনে পানি ঢাললে ঠান্ডা হয়, কিন্তু কবরের ঘরে যদি একবার আগুন লেগে যায় রে মালিক, ওই আগুন নিভানো তো কোনোভাবেই সম্ভব নয় রে আল্লাহ। আমাদের অন্তরে যার যে কবিরা গুনাহ সগীরা গুনাহ আছে, বাড়ি যাওয়ার পূর্বে যার হাতখানি পছন্দ করো ওই হাতের উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। ও আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত না গুনাহ করেছি রে। ও মালিক, তোমার গোলাম বলেছিল, সন্তান আমি যেদিন মারা যাব আমাকে পুরাতন কাপড় দিয়ে জানাজার নামাজ পড়িয়ে কবরে দাফন করবে। জিজ্ঞাসা করা হয়েছিল, বাবা কেন করব? সন্তানকে বলা হয়েছিল, বাবা বলেছিল পুরাতন কাপড় মনে করে, পুরাতন লাশ মনে করে ফেরেশতা আমাকে প্রশ্ন করবে না, আমার বারজাখের আযাব মাফ হয়ে যাবে। তুমি ডাক দিয়ে বলেছিলে, ও ফেরেশতা রে, এতটুকু কবরের আযাবের ভয় যার অন্তরে আছে, ওই ভয়ওয়ালা মানুষটার কবরে যদি আমি মুনকার নেকিরকে পাঠাই, আমি রহমান নামের অমর্যাদা হয়ে যাবে। তোমাকে না দেখে বৃষ্টির দিনে তোমার যেই গোলামগুলি এখনো বসে আমিন আমিন করেছে, এই বান্দাদেরকে মহাব্বত যুক্ত অন্তরওয়ালা মানুষকে তুমি খালি হাতে ফিরিয়ে দিতে পারো না। ও মালিক, তুমি মাসুম নিষ্পাপের মতো আমাদেরকে কবুল করে অন্তরে হিদায়াতের নূর দ্বারা অন্তরটাকে আলোকিত করে দাও। অনেকেই বাড়ি ফিরে যাব রে, বাড়িতে গিয়ে দেখবো জনম দুঃখিনী মা সন্তানের জন্য খাবার নিয়ে বসে আছে, তাবারকের প্যাকেট মায়ের হাতে দিবে, সন্তানকে খাবার নিয়ে বেড়ে দিবে। আবার এমন সন্তান আছে বাড়িতে ফিরে গিয়ে দেখবে ওই জনম দুঃখিনী মা নাই, বাবা নাই, চলে গেছে কোথায়। সকল স্মৃতিগুলি পড়ে আছে, ওই রুমটা পড়ে আছে, মায়ের মশারিটা পড়ে আছে, খাট পড়ে আছে, বালিশ পড়ে আছে, তোষক পড়ে আছে, পানের বাটা পড়ে আছে, কিন্তু মা নাই, মা যেন চলে গেছে কোথায়। একটি বার মা বলে আব্বু বলে ডাক দেওয়ার মতো সুযোগ যার চিরতরে বন্ধ হয়ে গেছে রে। ও মালিক, ওই কবরে কোন অবস্থায় যে জানি না, হাতের দিকে তাকিয়ে ডাকতেছে, বাবা আব্দুর রহিম, আব্দুল করিম, একটু দোয়া কর।